Hello guys, good morning. আজকে আমরা যাচ্ছি গাজীপুর মির্জাপুরের দিকে, ওখান থেকে বাঘের বাজার। এর মধ্যে যা যা পড়ে আপনাদের দেখাবো। আজকে সাথে আছে আমি রনি,
আমি মঞ্জুর।
তো আজকে দুইজনের সাথে আপনাদের সময় কাটবে। শুভ সকাল।
শুভ সকাল।
হ্যালো গাইস, আজ আমরা চলে আসছি হোতাপাড়া। হোতাপাড়ার ভিতরে তো আমাদের অফিসে একটা বাগান আছে, আমরা বাগানে চলে আসছি। আজকে আপনাদের বাগানটা ঘুরে দেখাবো। আমাদের সাথে আছে আমাদের CFO sir mister Manjur.
Hi guys, কেমন আছেন সবাই? আজকে নতুন আর একটা অ্যাডভেঞ্চার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সাথে আছি, দেখাতে চাচ্ছি বাংলার অপার সৌন্দর্য। চলেন ঘুরে আসি।
আমরা আমাদের বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, অফিসিয়াল বাগানটা। আমি গাছপালা সম্পর্কে অতটা জানি না, যতটুকু জানে মঞ্জুর জানে, ও রাজশাহীর ছেলে তো, তো ও অনেক জানাবে আপনাদের আজকে। আমি ফার্স্টে আপনার বাগানটা একটা ভিউ দিচ্ছি যে বাগানটা কিছু কিছু গাছের নাম আমি জানি। এগুলো মেবি আমলকি গাছ না? দেখুন গাইস, এটা হচ্ছে আমলকি গাছ,
পাশেরটাই কদবেল।
এটা হচ্ছে কটবেল গাছ। পরটা কি কটবেল? দুইটা কটবেল নাকি?
না, ওইটা আবার ইয়ে আমলকি, ওইটা পাশেরটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাঝখানটা তো আমলকি, এটা আবার হচ্ছে কটবেল। কটবেল পাতা কি বড় হয় নাকি?
এটা মেবি সফেতা।
আর এখানে আমাদের একটা মুক্ত মঞ্চ আছে বাগানের মাঝখানে। চলে আসলাম লিচু গাছে। লিচু গাছ এটা এখানে সার দেওয়া হবে তো, এই জন্য কাটা হয়েছে, সার দেওয়া হবে এখানে। এই যে আমি লিচু গাছের নিচ থেকে বলতেছি, এটা হচ্ছে লিচু গাছ।
এই আপনি এটা কাটতেছেন, এটা ডাল ভেঙে যাবে তো। এই যে লিচু গাছের উপরে পড়লে তো লিচু গাছের ডাল ভেঙে যাবে। এই যে কে কাটতেছে কে?
আর এদিকে আয়েন না, কাটা পড়াইছে।
হ্যাঁ, না না না, এই তো এই লিচু গাছের ডাল ভাঙবে তো এটা পড়ে।
না না, তো দিতে
না না, আসবে, এত দূর আসবে, কনফার্ম আসবে। লিচু গাছের ডাল ভাঙবে এটা পড়ে কিন্তু।
লিচুর মুকুল কবে নাগাদ আসবে?
এই মাসখানেকের মধ্যে চলে আসবে।
মাসখানেক পরে যদি আমি আসতে পারি আপনাদের দেখাবো আবার, তখন হয়তো লিচুর মুকুল দেখাতে পারবো আপনাদেরকে।
মালটা গাছ দেখান।
মালটা গাছগুলো কোথায়? এই যেগুলো না? হ্যালো গাইস, এগুলো হচ্ছে মালটা গাছ। হ্যালো গাইস, এই যে এটা হচ্ছে লিচুর মুকুল, ঠিক আছে? এটা হচ্ছে লিচুর মুকুল, এটা আস্তে আস্তে বড় হবে, লিচু হবে। ওই যে দেখেন লিচুর মুকুল বেরোচ্ছে, উপরে যে ছোট ছোট কচি পাতাগুলো, এগুলো হচ্ছে লিচুর মুকুল। একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো, বা এই যে, এই যে এগুলো হচ্ছে লিচুর মুকুল। এখানে কিছু সবজি চাষও করা হয়েছে।
কাজ বাড়াই দিচ্ছি, স্যাররে বুদ্ধি দিব, স্যার ডাব গাছ লাগান।
এটা হচ্ছে আমাদের সবজি চাষও করা হয় কিছু কিছু।
ওই ডাব গাছগুলো লাগাইতে বলবো থাই। এটা কি ভালো আছে? চলে চলে তো নাকি? না জং টং ধইরা গেছে গা? লিক করে, লিক করে। তাহলে এইটা আর আচ্ছা বড় আর একটা কিনবেন। এটা কি তলা ফোটা টোটা নাকি না ভালো? আচ্ছা তাহলে 100 লিটারের একটা কেনেন। 100 লিটারের একটা কেনেন।
আমরা সবাই কম বেশি আদা খাই। এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে আদা গাছ, এগুলো হচ্ছে আদা গাছ। এই গাছগুলোই হচ্ছে আদা গাছ।
তো গাইস, এটা হচ্ছে সবেদা গাছ, আপনারা সবাই চিনবেন। এই যে ছোট ছোট করে হচ্ছে। ইনশাআল্লাহ নেক্সট যখন আসবো তখন আশা করি ফলগুলো বড় হয়ে যায়, আপনাদের দেখাতে পারবো। এখন ছোট ছোট করে হচ্ছে। ওকে গাইস, আমাদের আজকের ব্লগ এখানেই শেষ করব হয়তো। তো আমরা ব্লগ এখানেই শেষ করছি। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো পরবর্তীতে আবার ইনশাল্লাহ কালকে অন্য কোথাও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।